হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এ ধরনের শসা গাছগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, আপনারা চাইলেও এই ধরনের শসা গাছগুলো খুব সহজেই চাষ করতে পারেন। তো বন্ধুরা, এই শসা গাছগুলো চাষ করে অনেক কৃষকেরাই কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে এবং আপনারাও কিন্তু এই শসা গাছগুলো চাষ করে আপনারাও কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই শসা গাছগুলো আপনারা অবশ্যই আপনাদের বাড়ির পাশের জমিতে চাষ করতে পারেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের পুরো জমিতেই কিন্তু আমরা শসা গাছগুলো চাষ করেছি এবং আমরা এই শসা গাছগুলো প্রথমে কয়েকটি শসা গাছ আমরা প্রথমে চাষ করেছিলাম। যখন দেখতে পারলাম আমাদের শসা গাছ থেকে প্রচুর পরিমাণে লাভজনক হিসাব আসছে, তখন আমরা পুরো জমিতেই এই শসা গাছগুলো চাষ করেছি। তো বন্ধুরা, আপনারা চাইলেও এই শসা গাছগুলো আপনারা নিজেদের জমিতেও চাষ করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, এই শসা গাছগুলো চাষ করে আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই শসা গাছগুলো চাষ করে আমরা ভালো ধরনের লাভবান হয়েছি, আপনারাও কিন্তু শসা গাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই শসা গাছে প্রত্যেক দিন পানি দিবেন এবং প্রত্যেক দিন বিকালেও পানি দিবেন, যাতে গাছগুলো খুবই তরতাজা থাকে। তো বন্ধুরা, এইভাবে চাষ করলে আপনারা ভালো ধরনের ফলন হবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।